সকলকে জয় যীশু। প্রভু যীশুর জীবন্ত নামে আপনাদের প্রত্যেককে স্বাগত। বাইবেল আমাদেরকে একটা খুব সুন্দর বিষয় জানায়। আদিপুস্তক 2 অধ্যায় 18 পদ যদি আপনি পড়েন, সেখানে লেখা আছে, পরে সদাপ্রভু ঈশ্বর বললেন, মানুষটির পক্ষে একা থাকা ভালো নয়, আমি তার জন্য একজন উপযুক্ত সঙ্গী তৈরি করব। খ্রিস্টতে প্রিয়েরা, সদাপ্রভু ঈশ্বর যখন এই সমস্ত জগৎকে সৃষ্টি করছিলেন, তার চোখে সমস্ত কিছু ভালো ছিল। তার মুখ থেকে যখন একটা ওয়ার্ড, প্রথম ওয়ার্ড বেরোলো ভালো নয়, সেটা হলো আদমের একা থাকা, মানুষের একা থাকা ভালো নয়। আমি বিশ্বাস করি আপনি বুঝতে পারছেন এই ওয়ার্ডটা ইউজ হয়েছে কারণ আজকের দিনে বহু মানুষ নিজেদেরকে একা অনুভব করে, একা মনে করে, ও আমি তো একা, আমার কাছে কেউ নেই, আমি রোগের মধ্যে পড়ে আছি, আমার তো কেউ নেই। আমি আজকের দিনে আপনাকে বলতে চাইছি, আপনার জীবনে একজন সঙ্গী আছে, সেটা হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। আপনার জীবনে আপনি একা নন, আপনার পাশে সর্বদা প্রভু যীশু খ্রিস্ট দাঁড়িয়ে আছে। বাইবেল বলছে, আমি সর্বদা তোমার সঙ্গে সঙ্গে আছি, তুমি ভয় করো না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। খ্রিস্ট আপনার পাশে আছে, আপনার কাছে আছে। শুধু একটু সময় ধরে, শুধু একটু সময়ের প্রয়োজন, একটু তাকে ডাকার প্রয়োজন। প্রভু আপনার হাত ধরে আছে। খ্রিস্টতে প্রিয়রা, খ্রিস্ট আপনার কাছে আছে। এর অর্থ আপনাকে আর একা থাকতে হবে না। আপনি অনুভব করা তো দূরের কথা, আপনি ভাববেনও না যে আমি একা। আপনার কাছে আপনার জীবন্ত ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট আছে। হালেলুয়া। আমি বিশ্বাস করি ঈশ্বরের বাক্যের মধ্যে থেকে আপনার জীবনে আপনি একটা বিষয় বুঝতে পারলেন যে ঈশ্বর আপনার কাছে আছে। একা থাক, কোনোদিন মুখ থেকে বললো না ও আমি একা, এটা ভালো নয়। বাইবেল বলছে এটাকে ভালো নয়। মানুষের একা থাকা সবথেকে খারাপ জিনিস। যখন আপনি একা থাকবেন, আপনার জীবনে শয়তান কাজ করবে। যদি আপনি এইটা বিশ্বাস করে চলেন, আমার যীশু আমার পাশে আছে, আপনাকে ভয় পাওয়ার কিছু নেই। খ্রিস্ট আপনাকে সমস্ত কিছু থেকে উদ্ধার করবে। হালেলুয়া। আমি বিশ্বাস করি এই বাক্যের মধ্যে থেকে আপনার জীবনে প্রচুর আশীর্বাদ এসেছে এবং আপনি বুঝতে পেরেছেন আপনি একা নন। হালেলুয়া। জয় যীশু।